সবার প্রথমে কে?
আমি।
Arpita.
হ্যাঁ
Arpita, সব বোতল নিচে নামিয়ে নাও, নিচে নামিয়ে সাজাও।
ঠিক আছে।
তুমি যদি রঙের সাথে রং মিলাতে পারো, এক একটা রঙের জন্য 200 টাকা করে পাবে। নাও, সাজাও সাজাও। সাজাতে পারলে আজকে যতগুলো কালার তোমার মিলবে তত টাকা তুমি পাবে। দেখি আজকে কে সব থেকে বেশি টাকা জিতে নিতে পারে আর কে ক্যাচ কলা পায়। ঠিক আছে, ভালো করে সাজাও। তোমাকে কালারের সাথে কালার মিলাতে হবে, তবেই তুমি উপহার পাবে। ঠিক আছে, মিলাও মিলাও মিলাও।
হুম
দেখি আজকে Arpita কত টাকা জিতে নিতে পারে।
ঠিক আছে,
মিলাও দেখি, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও। হয়ে গেছে, হয়ে গেছে,
দাঁড়াও দাঁড়াও।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, একদম final.
Full and final, full and final.
হ্যাঁ Final.
তোমার মিলেছে হচ্ছে একটা, তারপরে আর তোমার দুটো মিলেছে।
মাত্র দুটো, এতগুলোর মধ্যে কোনটা মিলেছে?
তুমি দুটো মিলাতে পেরেছো, তুমি পেয়ে যাচ্ছ 400 টাকা পুরস্কার।
কোন দুটো মিলেছে
কোন দুটো মিলেছে সেইটা বলা যাবে না, না বলা যাবে।
বলা যাবে না। ও
তোমার মিলেছে ওই যে এই সাইডের সবুজটা আর একদম এই সাইডেরটা। এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আর সবাই উল্টো দিকে তাকাও, আমি একটু অদল বদল করে দেবো।
ঠিক আছে।
সবাই এবার এই দিকে তাকাও।
হ্যাঁ
নীলি, তুমি সব বোতল নামিয়ে নাও, নামিয়ে নাও, নামিয়ে নাও, তাড়াতাড়ি করে নামিয়ে নাও।
নামাও নামাও।
নাও এবার সাজাও, দেখি নীলি কত টাকা জিতে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ সাজাও দেখি।
Arpita পেয়েছে 400 টাকা।
হ্যাঁ 400 পেয়েছি একদম।
দেখি নীলির ভাগ্যে কত টাকা আছে আর নীলি কটা মিলাতে পারে, দেখা যাক।
নীলি নীলি ভালো করে মিলাও।
নীলি মিলাও মিলাও, দেখি নীলি কত টাকা জিততে পারে।
আমার থেকে বেশি পেলে তো ভালো।
আজকে সব থেকে বেশি টাকা কে জেতে দেখবো।
দেখা যাক।
শাশুড়ি মা আবার কে?
তোমায় রঙের সাথে রং মিলাতে হবে।
দাঁড়াও, দেখা গেল একটাও পেলে না।
নাও নাও নাও, রঙের সাথে রং মিলাতে হবে।
যার আছে মনে রং সে মিলাবে রঙে রং।
বাবা
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দেখা যাক।
দেখি দেখি।
একদম।
Final Final,
Full and final. তুমি একটু বোতলটা ভালো করে ফাঁক ফাঁক করে সাজাও, একটু গ্যাপ দিয়ে দিয়ে, পুরো একদম ঘিজিমিজি করে দিয়েছো।
নালে বোঝা যাচ্ছে না। হ্যাঁ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি নীলির ভাগ্যে কি আছে। Full and final, full and final.
final. হ্যাঁ
তোমার একটাও মিলিনি মনে হচ্ছে, একটা মিলেছে, দাঁড়াও, না একটাও মিলিনি, তোমার একটাও মিলিনি।
একটা মিলিনি।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো একটাও কি মিলেছে?
ও
মিলিনি, একটাও মিলিনি। এইবার কে আসবে?
ইরি, সো স্যাড, একটা মেলেনি।
আমি
এইবার রিম্পা।
এবার যাচ্ছে কে? রিম্পা।
রিম্পা সব বোতল নামিয়ে নাও, সব বোতল নামিয়ে নাও, দিয়ে তুমি সাজাও।
নামি না, সব বোতল নামিয়ে না। ও নামাও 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 নাও, সাজাও রিম্পা।
নীলির একটাও মিলিনি। নাও সাজাও সাজাও সাজাও। Arpita এখনো অবধি 400 টাকা জিতে রয়েছে।
হ্যাঁ, মিলে
বাবা, আমি এক টাকাও পেলাম না।
ফাঁক ফাঁক করে সাজাবে, ঠিক আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজাও।
তাড়াতাড়ি, বোতলগুলো একটু মিডিলে রাখো।
নাও সাজাও সাজাও। বাহ সুন্দর সুন্দর। দেখি দেখি আজকে রিম্পা কত টাকা জিতে নিতে পারে।
ও দেখি দেখি, বোতলগুলো একটু মিডিলে রাখো।
রিম্পা আজকে কত টাকা জিতে নিতে পারে।
দেখি রিম্পা, রিম্পা আমাকে হারাতে গেলে 600 টাকা পেতে হবে। আমাকে হারানোর কোনো ব্যাপার
রিম্পা
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, যত পাবে সেটা নিজেই পাবে।
দেখি দেখি রিম্পা কত টাকা জিততে পারে। নাও নাও সাজাও সাজাও সাজাও, দেখি সাজাও সাজাও সাজাও।
রিম্পা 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 ভাবছে কালোটা কোথায় দেবে।
Full and final,
দাঁড়া, এখন একটা রয়েছে রিম্পার।
এখনো একটা রয়েছে।
হ্যাঁ,
Full and final, full and final.
হ্যাঁ হ্যাঁ,
তোমার মিলেছে হচ্ছে প্রথমে হলুদ, তারপরে মিলেছে কালো, তারপরে আর তোমার মিলিনি, আর মিলিনি।
দুই।
তুমিও পেয়ে যাচ্ছ
400 টাকা।
বৌমা, দুই বৌমা সেম সেম।
400 টাকা পুরস্কার। রিম্পার জন্য জোরে হাততালি।
হাততালি।
একদম।
আচ্ছা এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা, যার আছে মনে
শাশুড়ি মা চলে এসো।
হ্যাঁ
রং।
সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই।
ঠিক আছে
সবাই এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ
আমি অদল বদল করে দিয়েছি। শাশুড়ি মা সব নিচে নামিয়ে নাও,
ঠিক আছে ঠিক
হ্যাঁ,
নিচে নামিয়ে নাও।
আছে।
Arpita পেয়েছে 400 টাকা, নীলিমা পেয়েছে 0, রিম্পা পেয়েছে 400 টাকা।
না না, 400 টাকা কিছুই না, 400।
এবার দেখি শাশুড়ি মা কত টাকা পায়।
হ্যাঁ, দেখা যাক, পুরোনো চাল দেখি।
মানে পুরনো চাল বন্ধুরা, পুরনো চাল বলেছে আমি জিতবো।
শাশুড়ি মনে আবার রং লেগেছে, রঙে রঙে মেলাবে।
হ্যাঁ হ্যাঁ, রঙে রং আছে, যার মনে রং আছে সে পারবে মিলাতে।
দেখা যাক,
দেখি শাশুড়ি মার মধ্যে কত রং,
দেখি দেখি,
তার মানে আমার মনে একটু রং নেই।
রং নেই। এ বাবা, তোমাকে শাশুড়ি মা ইনসাল্ট করেছে।
মিলাও মিলাও, আজকে দেখা যাক। শাশুড়ি মা তাড়াতাড়ি মিলাও, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে,
দেখা যাক,
কি আছে দেখি শাশুড়ি মার ভাগ্যে।
এখনো দুটো।
ভালো করে ফাঁক ফাঁক করে সাজাও, নইলে তো বোঝা যাচ্ছে না।
ফাঁকা ফাঁকা করো, তুমি একদিকে গিজি গিজি করে দিচ্ছ। এখানে তুমি দলা পাকিয়ে দিয়েছো পুরো। ও মানে ফাঁক করতে গিয়ে আবার একটু সরিয়ে দিচ্ছে বোতলগুলো, এদিক ওদিক করে দিচ্ছে।
সাজাও সাজাও,
নাও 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 নাও,
দেখি আজকে শাশুড়ি মার কতগুলো মেলে।
আর কতক্ষণ লাগবে শাশুড়ি মা? অতিরিক্ত সময় নিচ্ছে কিন্তু।
অতিরিক্ত সময় নিইনি।
আমাদের থেকে বেশি সময় নেওয়া মানে
Full and
হবে না।
এরপরে এরপরে এরপরে
final, full final.
final final.
তোমার তো দেখছি একটাও মিলেনি।
দেখি কত রং আছে মনে।
তোমার একটাও মিলিনি।
বেশি ফটর ফটর করছিল, যার মনে আছে রং ওনার মনে নাকি কত রং ক্যাচ করা রং আছে।
প্রথমে মনে হয় ঠিক সাজিয়েছিল।
হ্যাঁ।
আজকে তাহলে জিতেছে Arpita আর রিম্পা, দুজনের জন্য জোরে তালি।